জীবনে তো অনেক পাগলই দেখেছেন, আশা করি এরকম পাগল কখনো দেখেননি, দেখলেও জানাবেন কমেন্ট করে। এই পাগলটি দেখতে পাচ্ছেন, এই অরিজিনাল একটি পাগল। কেননা এই পাগলটি দেখেন ড্রেন থেকে খাবার তুলে খাচ্ছে, আবার এই সেই নোংরা আবর্জনা যত কিছু আছে সবগুলো খাবার খায়। এছাড়াও যত নোংরার যে চায়ের পাতি আছে, এরকম বিষয় যেইগুলো থাকে নোংরা, সেইগুলো কিন্তু পরিষ্কার করার কাজই করে দোকান দোকানে। যে সারাদিনে কারোর থেকে দুই টাকা নেবে না, কেউ দিতে চাইলেও গ্রহণ করবে না, আবার কারোর দেয়া খাবারও সে খাবে না। নিজের মতো করে চলবে, নিজের মতো করে ফিরবে এবং নিজের মতো করে রাস্তাঘাটের যেই নোংরা খাবারগুলো পড়ে থাকে বা ড্রেনের মধ্যে যেই খাবারগুলো পড়ে থাকে সেই খাবারগুলো তুলে নিয়েই সে নিজের মতো করে খায় এবং নিজের মতো করেই চলাচল করে। এটাই হচ্ছে অরিজিনাল পাগল, যে টাকা বোঝে না, অন্য কিছু বোঝে না, নিজের স্বাধীনতায় চলতে চায়, নিজের মতো চলতে চায়, এটাই হচ্ছে অরিজিনাল পাগল। যারা অরিজিনাল পাগল দেখেন নাই তারা এই পাগলটাকে দেখে বুঝতে পারেন যে অরিজিনাল পাগলটা আসলে কিরকম হয়।
যার মধ্যে
কখনোই আমি লোভ লালসা জিনিসটা দেখতে পাইনি এবং এরকম কোনো কিছু তার ভিতরে আসলে খুঁজে পাওয়া সম্ভব বলে কিনা আমি তাও জানি না। তবে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। মিরপুরের মানুষ যারা আছেন ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
এই এনাকে চেনেন? এই যে এনে এখানে যে এসব তুলছে, এনাকে চেনেন? বাড়ি কোথায়?
এও তাজুব্বর মন্ডলের
তাজুব্বার মন্ডলের ছেলে। নাম কি ওনার? নাম কি?
ও নামটাও
খোকন। খোকা, খোকা।
হ্যাঁ,
আহ, আচ্ছা আচ্ছা,
ভালো ছিল তো, লেখাপড়া জানে কত তো জানো, আইও বিএ পাস বাবা।
ভালো ছিল, লেখাপড়াও জানে, তাই নাকি?
হ্যাঁ
আইবিএ পাস করছে। তারপরে কি হয়েছিল যে এরকম পাগল হয়ে গেল?
হ্যাঁ,
কি হয়েছিল পাগল হয়ে গেল?
হারা ছিল ইন্ডিয়া পাগল কি কারণে
কি কারণে এটা জানেন না, তাই তো?
পারলাম না।
জানি না আল্লাহ তাআলা তাকে কিভাবে কোন উসিলা বা কিরকম ভাবে পাগল বানিয়ে দিল। তিনি কিন্তু মোটরসাইকেলও চালাতে পারে। গ্রামের বাড়িতে তার সয় সম্বল সবকিছুই আছে, জমি জাতি, টাকা পয়সা, ধন দৌলত। তারপরেও আল্লাহ তাআলার ইচ্ছায় সে আজকে পাগল, রাস্তার পাগল হয়েই ঘুরে বেড়াচ্ছে।